সুনামগঞ্জে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আনন্দ র‍্যালি ও আলোচনা সভা। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দ্র শেখরের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে সুনামগঞ্জ সদর ও পৌর যুবদলের আয়োজন শহরে পুরাতন বাস স্টেশন এলাকা জেলা বিএনপির কার্যালয়ের সামনে আনন্দ র‍্যালি বের হয়ে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে ট্রাফিক পয়েন্টে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ সদর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমিনুল হক কালাচানের সভাপতিত্বে ও পৌর যুবদলের আহ্বায়ক আজিজুর রহমান সৌরভের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি আমিনুল রাশিদ আমিন। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সোহেল আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আলম, বিশেষ অতিথি সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু। এছাড়া উপস্থিত ছিলেন পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সাদিকুর রহমান স্বপন, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সুজন মাহমুদ, যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল মিয়া প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, বিএনপির প্রতিষ্ঠা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপির সহযোগী সংগঠন হিসেবে যুবদলের নেতাকর্মীরা দেশের বিভিন্ন সংকটময় সময়ে অবদান রেখেছেন। কাজেই আগামীতে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সুনামগঞ্জ জেলা, উপজেলা ও ইউনিয়ন যুবদলের প্রতিটি নেতাকর্মী প্রস্তুত বলে তারা উল্লেখ করেন।
নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে। আমরা জানি যে এই নির্বাচনকে রুখে দেওয়ার জন্য একটি বিশেষ মহল যে ষড়যন্ত্র শুরু করেছে, চক্রান্ত শুরু করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দ অতীতে যেভাবে বারবার বহুমুখী চক্রান্তের জাল ছিদ্র করে বেরিয়ে এসেছে, আমরা একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে এগিয়ে যাব।